আসসালামু আলাইকুম। খাওয়ার আগে সালাম দিলাম।
ওয়ালাইকুম সালাম। উফ, দারুণ মজা
আগে দারুণ মজা প্রশ্ন করি নাই তো, এত এক্সাইটেড।
ভর্তা, আমার অনেক প্রিয় খাবার এটা,
আচ্ছা, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
অনেক প্রিয় আমার মামার।
এর জন্য তোমার জন্য আমি রান্না করলাম, বুঝছো?
বিসমিল্লাহ।
একটা একটা করে খেয়ে বলবা কেমন হয়েছে।
সেরকম
সেরকম হয়েছে। বলো তো এখানে কি কি আছে আমাকে দেখাও তো, কোনটা কি?
সে এখানে এটা কালো জিরার ভর্তা, এটা এটা বাদাম, এটা চাপা শুটকি,
হুম, জি, চাপা শুটকি,
আর এটা আমার সবচেয়ে ফেভারিট আচার, আম আচার।
জি। আর লেবু, পেঁয়াজ, মরিচ আছে, ভালো লাগলে নিবা, না লাগলে নাই।
লেবু, পেঁয়াজ, পেঁয়াজ তো চলে।
আগে বলো কেমন, মানে আনন্দটা কেমন যে তোমার জন্য কষ্ট করে রান্না করছি।
সেরকম সেরকম হয়েছে। ধন্যবাদ, আমার ফেভারিট, অনেক ফেভারিট, অনেক পছন্দ আমার এই ভর্তা, কালো জিরের ভর্তা, বাদাম, চাপা শুটকির ভর্তা, বৃষ্টি বাইরে
আচ্ছা, এত এত প্রশংসা করতে হবে না, খাও।
অনেক টেস্ট।
ওকে, আল্লাহ হাফেজ, খাও। শুধু বৃষ্টি দেখে মনে হলো যে তোমাকে খাওয়াইলে মনে হয় তোমার ভালো লাগবে, এর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, বাই। শেষ করো, খাওয়া শেষ করো। খাওয়ার সময় ভিডিও না করাই ভালো। আল্লাহ হাফেজ।